Correct shoot. Correct shoot. হুম, তো বাকি সিগন্যাল সিগন্যাল দেয় না লোকটায়। সো আমি একটু খেপে গেছিলাম, আমার সাথে সাথে আবার এই বাইক এই এই বাইকারটা খেপছে, সেও দিছে করা হবে, ওটা ওটারটা তো আরও করা, ওনারটা চার সিলিন্ডার মেবি। ওকে, ছাইরা দিছে যেহেতু ই করে যাক, রাইডার থাকলে রাইডারের সাথে চালায় মজা আছে, সে সিমিলার রাইডার যদি হয় তাহলে চালায় মজা আছে। হুম, এটারে কি লেগা দিলাম কি জন্য, ওর সিগন্যাল হচ্ছে ডান দিকে দেওয়া, বাট ও যাচ্ছে হচ্ছে বাম দিকে। সো then এই কারণে হচ্ছে আমি এই জায়গায় আমার মাথা আরো গরম হয়ে গেছে। আমি আছি এমনিতেই রাশিংয়ে, সো then যদি আবার উল্টাপাল্টা সামনে পড়ে যায়, মানে খাওয়া যদি হয় আর কি, উল্টাপাল্টা সামনে পড়ে গেলে তখন মেজাজটা কন্ট্রোলে থাকে না আসলে।
In six hundred meters, turn right onto
আমি আছি হচ্ছে রাশিংয়ে, তো কিছু কিছু Driver আছে যেগুলা আসলে এই দেশের গাড়ি চালানোর রুলস যদি খুব কড়া হইতো না তাহলে খবর ছিল কত মানুষ রিজেক্ট হয়ে যেত, সেটা হচ্ছে হিসাবের বাইরে আসলে। মানে কি পরিমাণ মানুষ যে রিজেক্ট হইতো আচ্ছা, এটা বইলা বোঝানো সম্ভব না, কারণ কত বয়স্ক মানুষ আছে, বাট ইয়াং মানুষরা ভুল করে এটা মানা যায় না। বয়স্ক মানুষরা ভুল করে, স্লো চালায় বা সিগন্যাল দেয় না, ওকে এটার একটু মানা যায়। বাট চাইনিজ যারা আছে ইয়াং, ওরা যে করে এটা আসলে মানা যায় না। আচ্ছা, আমি কোন দিক দিয়ে যাওয়ার কথা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরে আসতেছি আমি নিজেও বুঝতেছি না।